যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে, যতই জনপ্রিয় রাজনৈতিক নেতা হোক, তার জন্য করুণ পরিণতি অপেক্ষা করে আছে। পরে সেই রাস্তা দিয়েই, যেই রাস্তায় শেখ মুজিবুর রহমান বিপুলভাবে অভিনন্দিত হয়েছিলেন, এখন সেনাবাহিনী জিপ দেখে দুই পাশের লোকজন হাততালি দিচ্ছে, তার এই মৃত্যুকে তারা উল্লসিত। এই হলো রাজনৈতিক নেতাদের ভাগ্য। যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে, যতই জনপ্রিয় রাজনৈতিক নেতা হোক, তার জন্য করুণ পরিণতি অপেক্ষা করে আছে। এটি আমরা যারা রাজনীতি করি সবার জন্য একটি শিক্ষণীয় বিষয়। ক্যান্টনমেন্টে গিয়ে, এই বঙ্গভবনে গিয়ে দেখি শেখ মুজিবের মন্ত্রিসভার সব সদস্য হাজির। তারা খন্দকার মোশতাক বাণিজ্যমন্ত্রী ছিলেন, তিনি হলেন প্রেসিডেন্ট, এবং পুরনো তার মুজিবের মন্ত্রিসভার, আওয়ামী লীগের মন্ত্রিসভায় সবাই শপথ গ্রহণ করলেন যে তারা বিশ্বস্ত থাকবেন, অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সবার প্রতি সমভাবে ভালো আচরণ করবেন, এইসব বললেন আর কি। তো আমি অবাক হয়ে গেলাম যে গতকাল পর্যন্ত এই আওয়ামী লীগের দাপটে মানুষ অস্থির, বাকশালে যোগ দিচ্ছে লাইন দিয়ে লোক, আজকে কোথায় গেল? এই হলো তার পরিণতি। জনগণ, অল্প কয়েকজন সেনা কর্মকর্তা এই ঘটনাটি ঘটিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে এক ঘন্টার মধ্যে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান রেডিও স্টেশনে গিয়ে এই হত্যাকাণ্ডকে অনুমোদন করেন এবং খন্দকার মুশতাকের অধীনে অনুগত থাকার শপথ নিলেন। এরপরে ঘটনাবলী হলো, যারা 15ই আগস্টের এই ঘটনা হত্যাকাণ্ডে অংশ নিয়েছেন তারা বঙ্গভবনে অবস্থান নিলেন, 5-6 জন অফিসার। সেখানে 18টি ট্যাঙ্ক ছিল মেজর ফারুক রহমানের নেতৃত্বে। অপর দুটি সেনাবাহিনী, দুটি মাত্র unit, first Bengal Lancer tank regiment এবং টু ফিল্ড রেজিমেন্ট, একটি গোলন্দাজ রেজিমেন্ট, রেজিমেন্ট মানে 800 লোক, তারা এই ঘটনাটি ঘটিয়েছে এবং তাদের অফিসার বৃন্দ ফারুক এবং রশিদ বঙ্গভবনে অবস্থান নিয়ে তারা রাষ্ট্র পরিচালনায় হস্তক্ষেপ করেন। 24 তারিখে জেনারেল জিয়াউর রহমানকে সেনাপ্রধান নিয়োগ করা হয়। ফারুক এবং রশিদ জেনারেল জিয়াকে ব্যবহার করে সেনাবাহিনীকে নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতে থাকেন। পোস্টিং, ট্রান্সফার এগুলোতে তারা হস্তক্ষেপ করতে থাকেন। তিনি চেয়ারে বাধ্য হয়ে তাদের কিছু কিছু কথা শুনেছেন, কিন্তু ধীরে ধীরে এই সেনাদল রাজনীতিতে অংশ